আজ বাস্তু টিপস নিয়ে আলোচনা করব, কারণ আমাদের জীবনে সমস্ত রকম নেগেটিভিটির উৎপত্তি কিন্তু বাস্তু থেকে হয়। দেখবেন আপনি নতুন শখে একটা বাড়ি করেছেন, বাড়ি করার পর থেকেই আপনার কর্ম নষ্ট হয়ে গেছে, বাড়িতে অশান্তি, কেউ না কেউ অসুস্থ, সন্তান অবাধ্য, বাচ্চা কাচ্চা যারা আছে প্রচুর দুষ্টুমি করছে। এটা বাস্তু খারাপের লক্ষণ। এই বাস্তু খারাপটা হয়তো আপনিই করেছেন, সঠিক জায়গায় সঠিক কিছু করেননি, ভুল কারণে। বাস্তু যে সবসময় আপনার শত্রু ক্ষতি করে দেবে তা নয়, শত্রু ছাড়াও বাস্তু খারাপ হতে পারে। বাস্তু খারাপ বহু রকমভাবে হয়, কিন্তু যে সমস্যাগুলো আপনাদের আসে সেটা নিজেদের দোষেই বাস্তু খারাপ করার সমস্যা। আর তার থেকে কি করে মুক্তি পাবেন সেই বাস্তু টিপস নিয়েই আজকের আলোচনা। কারণ আমাদের জীবনে সমস্ত রকম নেগেটিভিটি, খারাপ সময়, খারাপ দিক, স্বাস্থ্য ভালো না, অশান্তি, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি নষ্ট, সব বাস্তু থেকে আসে। ঋণে জড়িয়ে গেছেন, বাস্তু থেকে আসে। আর সেই বাস্তুটা আমাদের নিজেদের জন্যই খারাপ হয়। ভালো করে দেখুন তো, আপনি যখন নতুন বাড়িটা করেননি তার আগে যথেষ্ট ভালো ছিলেন, সুখী ছিলেন। যখনই আপনি নতুন বাড়িটা করলেন তারপর থেকেই আপনার সুখ শান্তি নষ্ট হয়ে গেল। তার কারণটা কি কখনো খুঁজে দেখেছেন? এই কারণে আমরা বলি বাস্তু এতটাই আমাদের এই জীবনে ভাইটাল, যখনই আপনি বাড়ি করবেন তার আগে অবশ্যই বাস্তু মতে বাড়ি করার চেষ্টা করুন। অবশ্যই কোনো অ্যাস্ট্রোলজার থেকে ছক করে নিন। শুধু ইঞ্জিনিয়ার দেখিয়ে আপনার বানালেই কিন্তু হবে না যে প্ল্যান পাস করলাম সব হয়ে গেল, একদম না। প্ল্যান পাস অবশ্যই প্রয়োজন, তার সাথে কিন্তু একটা অবশ্যই বাস্তুবিদের সাথে আপনার যোগাযোগ রাখা উচিত। সেখানে কিন্তু সুখের একটা বাস্তু আপনি তৈরি করতে পারবেন। আর নিজে নিজে করলে তো ভুল করবেন, আর তার ফলে কিন্তু আপনার সমস্ত কিছু নষ্ট হবে। আপনি কল্পনাও করতে পারবেন না। নানান জায়গায় অ্যাস্ট্রোলজার দেখাবেন, স্টোন দেবে, পাথর দেবে, আংটি দেবে, কবচ তাবিজ দেবে, কোনো লাভ হবে না। কিন্তু যদি আপনার বাস্তুটাকে কন্ট্রোল করে দেয় সব কিছু ঠিক। তাই বাস্তুটা অবশ্যই বড় আমাদের জীবনের একটা দিক বলতে পারেন। বাস্তু ভালো, আপনার সব ভালো। কি করবেন যদি আপনি নতুন বাড়ি করে ফেলেছেন, আপনার এই সমস্যা, তাহলে এই ছোট্ট একটি টিপস করে দেখুন, কিছুটা ভালো থাকতে পারবেন। সম্পূর্ণ ভালো না হলেও কিছুটা ভালো থাকতে পারবেন। আর একটা কথা বলি, এই টিপসটা সব বাস্তুতে কাজ করবে না। আপনার বাস্তু কেউ খারাপ করে দিয়েছে জাদুটোনা করে, এতে কাজ হবে না। আপনার বাস্তুর উপর দিয়ে কোনো দূষিত হাওয়া চলে, এটাই ঠিক হবে না। আপনার বাস্তুর উপর থেকে কোনো পাখি চলাচল করে, রাতের পাখি, অশুভ আছে, আপনার বাস্তু ভালো হবে না। আপনার নিজের দোষে, অর্থাৎ আপনি নানান জায়গা থেকে ঘুরে হাত পা না ধুয়ে ঘরে ঢুকছেন দিনের পর দিন, এইভাবে বাস্তু খারাপ হয়েছে, এতে ভালো হবে না। এটা কোন বাস্তুটা ভালো হবে? যেটা আপনি তৈরি ভুল করেছেন, ভুল জায়গায় টয়লেট, ভুল জায়গায় আপনার কিচেন, ভুল জায়গায় সিঁড়ি, বাড়ি নেগেটিভ করে ফেলেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটু ভালো ফলাফল পেতে পারেন এই টিপসটা থেকে। কি করবেন? আপনি নতুন বাড়ি করেছেন, দেখছেন নতুন বাড়ি করার পর থেকে আপনার ইনকাম পড়ে গেছে, ঋণে ধারে জড়িয়ে গেছেন, অশান্তি, কেউ না কেউ অসুস্থ, কেউ মারাও গেছে, এরকম বহু দেখা যায়।
তাহলে আপনি কি করবেন? জোড়া হাতি কিনে নিয়ে আসবেন, জোড়া হাতি ফেংশুই। অবশ্যই এটা আপনার পশ্চিম সাইডে ফেংশুই হিসাবে দুটো জোড়া হাতি বসিয়ে দিন। আর কি করবেন? অবশ্যই তার সাথে সাথে আপনি রূপো দিয়ে একটি মাছ বানান। রূপো দিয়ে মাছ বানিয়ে সেই মাছটা আপনার ড্রয়িং রুমে টেবিলে রেখে দিন। যখন সবাই আসবে, বসবে, তখন ওই মাছটা যেন সকলের নজরে পড়ে। আর একটা কাজ করুন, এই ড্রয়িং রুমে একটি স্টোনের গাছ পাওয়া যায়, যেটা পাইরাইট, খুব এখন চলছে পাইরাইট, সেই পাইরাইটের একটা গাছ পাওয়া যায়, অর্থাৎ ফেংশুই, ওটাও ফেংশুই, ওটা আপনার টেবিলে রাখুন। এগুলো কি করবে? আপনার সমস্ত নেগেটিভগুলোকে কন্ট্রোল করবে। করে দেখুন। যদি মনে হয় যে এগুলো করেও আপনার কোনো রকম উপকার হচ্ছে না, তাহলে অবশ্যই কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করুন। তাহলে বুঝতে পারবে যে আপনার আদৌ কোন জায়গা থেকে বাস্তুর প্রবলেমটা হয়েছে। তারপর সেটাকে ঠিক করলে অবশ্যই ভালো থাকতে পারবেন। আজ এ পর্যন্তই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। নমস্কার।